Most important aspect of life বা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কি? যারা তোমরা জীবনটা গড়ে তুলছ, মানে যাদের বয়স 14, 15, 18, 20, 22, বা যারা অলরেডি গড়ে তুলেছ বা তুলেছেন 30, 35, 40, 45, 50, প্রত্যেকটা বয়সের মানুষের কাছে তার মতো করে জীবনের লক্ষ্য, জীবনের মূল উপাদান, মানে সেই জীবনটাকে নিয়ে কি করতে চাইছে, কোথায় পৌঁছতে চাইছে, বা তার সমস্ত কিছুই আর কি, জীবনটাকে কিভাবে গড়ে তুলতে চাইছে, মানে সেটাকে এইভাবে বলা যায় যে গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ কোনটা বা মোস্ট ইম্পর্ট্যান্ট aspect. এখন এই প্রশ্নটা আমরা আমাদের HowToBe workshop-এ প্রায় সবসময় জিজ্ঞাসা করি। যে উত্তরগুলো সাধারণত পাই 15-16 বয়সেই ছেলে মেয়েদের থেকেই হোক বা যাদের বয়স ওই যেরকম বললাম 35, 40, 50 ইত্যাদি ইত্যাদি, যারা জীবন গড়ে তুলছ 14, 15, 16, 18, তারা সাধারণত বলে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পড়াশুনো, সেখানে ভালো নম্বর পাওয়া, এডুকেটেড হওয়া, তারপরেই তার সঙ্গেই আসে অর্থকড়ি বা প্রফেশনাল জায়গা থেকে এস্টাবলিশ হওয়া, তারপরে আসে যে তার যাদের যাদের যেরম যেরম লক্ষ্য সেই জায়গা থেকে, এবং তার সঙ্গে লেজুর হিসেবে আসে যে অর্থকরী সাফল্য, বাড়ি, গাড়ি, তার সঙ্গে ব্যাংক ব্যালেন্স, তার সঙ্গে হয়তো আরও অনেক কিছু, মানে বিদেশ ভ্রমণ, তার সঙ্গে তারপর তাদের কনজুগাল লাইফ, ভালো লাইফ পার্টনার পাওয়া, এবং যাদের হয়তো একটু বয়স বেশি হয়ে গেছে তারা হয়তো অন্য অন্য কিছু, যে শান্তি চাইছে, কেউ কেউ লিবারেশন বা মোক্ষ চাইছে, আধ্যাত্মিক পথে যেতে চাইছে, বা সেটাই তার কাছে সব থেকে এখন গুরুত্বপূর্ণ, ভালোবাসা চাইছে। আর এখানে একটা মজা আছে যে আমরা প্রত্যেকেই ভালোবাসা পেতে চাই, যে আমি যেন অনেক ভালোবাসা পাই। কেউ কিন্তু সাধারণভাবে এটা বলি না যে আমি অনেক ভালোবাসা দিতে চাই। যাই হোক, একটু ভেবে দেখি তো আমরা সবাই, সে আমাদের বয়স 14, 15 হোক কি 35, 50, 55, whatever it is, সব থেকে গুরুত্বপূর্ণ কি জীবনে? What is the most important aspect? ওইগুলো কি জীবনে সফল হওয়া, শান্তি হওয়া, শান্তি পাওয়া, বা পরবর্তীতে আধ্যাত্মিক চেতন হওয়া, বাড়ি, গাড়ি, পজিশন, নাম, যশ, খ্যাতি। হ্যাঁ, মানে যারা কেউ কেউ বলেন হয়তো, যারা পলিটিক্যাল ফিল্ডে আছেন বা একটু অন্য ফিল্ডে আছেন, যে মানুষের কাজ করা, যদিও অধিকাংশই ভেকধারী, চুপচাপ 2 মিনিট ভাবো তো, সত্যি মোস্ট ইম্পর্ট্যান্ট aspect কি? এগুলো কিচ্ছু না, ওগুলো আমরা ভাবের ঘরে চুরি করি। একটু ডিপ ডাউন করো, গভীরভাবে ভাবো, দেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট aspect, সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এই যে বলেছিলাম, এই নিজের গাড়ির ড্রাইভিং সিটটাতে বসতে পারা। হিয়ার, এইখানে বসে নিজের মতো করে গাড়িটা চালাতে পারা। তার জন্য সব থেকে যেটা দরকার, আমাকে প্রথমত ড্রাইভিংটা জানতে হবে নিজের গাড়িটা চালাতে গেলে। তারপর সেই এনার্জি থাকতে হবে যে আমি ড্রাইভিং জানি, কিন্তু ঠিক আছে ও চালাক বা ড্রাইভার চালাক বা অমুক চালাক, না, ওই ড্রাইভিং সিটটা আমার। Nobody can sit there, only I will sit there. আমি এবং আমি, কেবলমাত্র আমি ওই ড্রাইভিং সিটে বসবো। তো এই গাড়িটা তো রূপক অর্থে বা ইংলিশে যাকে মেটাফর বলে সেই অর্থে, আসল ব্যাপারটা হচ্ছে আমার মস্তিষ্ক বা আমার ব্রেন বা আমার থট, আমার চিন্তা, আমার মনের লাগাম আমার হাতে যেন থাকে, সেটাই ড্রাইভিং সিটে বসা। এবং একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবে যে ওখানে বসতে পারলে এবং ওখানে কমান্ড করলে, আমি আজকে ভোর 6টায় উঠতে চাইছি, আমার মাথায় সেই আগের দিন বলেছিলাম কেউ বন্দুক ধরেনি, কোনো আমার প্লেন ধরা, ট্রেন ধরা, কোনো মিটিং মিছিল কিচ্ছু নেই, আমি জাস্ট উঠতে চাইছি 6টার সময়, কারণ আমি কিছু কাজ করব, নিজের মতো করে কিছু পড়বো বা এক্সারসাইজ করবো বা কিছু, আমি 6টায় উঠে পড়বো। বা আমি এই বইটা আজকে পড়বো ভেবেছি। যতই মানে পৃথিবীতে যতই চারিদিক থেকে নানা রকম সে mobile, television, Bharat Australia test শুরু হয়েছে ইত্যাদি ইত্যাদি, সেই সব থাকুক, হাতছানি থাকুক, আমি ঠিক করেছি আমি ওখানে আমি ওটা করব, আর কিছু না। তো জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেইটা, most important aspect of life. এটা যদি আমরা একদম ছোট্টবেলায় বুঝে যাই, তাহলে যেটা হবে সেটা হচ্ছে অন্তত আমাদের জীবনের গাড়িটা যেখানে যাবে, যেখানে যাবে, যেখানে গোত্তা খাবে, যা হবে না হবে, তার জন্য আমরা পৃথিবীতে কাউকে দোষ দেবো না, অন্তত এইটুকু হবে। আমরা অধিকাংশ মানুষই প্রচুর দোষ, এর জন্য হলো না, সিস্টেম, সমাজ, বাবা মা, গার্জেন, টিচার, স্কুল, কলেজ।
কেউ নন। হলো না, কারণ আমার গাড়ির ড্রাইভিং সিটে আমি বসতে পারিনি। আমার গাড়ির ড্রাইভিং সিটে বসলে আবার মানে ওই রূপক থেকে, এটা তো রূপক বা মেটাফোর থেকে যদি আবার গাড়ি অর্থে গাড়িতে আসি, মানে আমি গাড়িতে বসেছি, আমি এখান থেকে হাওড়া যাব, আমার বাড়ি নর্থ কলকাতা। তো আমি দেখছি রাস্তায় জ্যাম আছে, College Street, Harrison Road, MG Road jam আছে। আমি কিন্তু গাড়িটা কোথা দিয়ে নিয়ে যেতে হবে, জ্যামে পড়বো না, অন্য দিক দিয়ে ঘুরে আমি ঠিক চলে যাব, কারণ ড্রাইভিং সিটে তো আমি বসেছি। ব্যাপারটা সেই রকম। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস অ্যাড করে দিই, এটা নিয়ে ওই 3 সেকেন্ড রুল, CCRR, নানা কিছু এ সম্পর্কিত মাইন্ড নিয়ে অনেক রকমভাবে ব্লগ করেছি, কিন্তু এই কথাটা বলা বা এই জায়গা থেকে দেখাটা দরকার ছিল বলে আবার আজকে এটা করছি। তো ড্যানিয়েল গোলম্যান একজন সাইকোলজিস্ট, একজন সায়েন্স জার্নালিস্ট, রাইটার, উনি বিখ্যাত মানুষ, আমেরিকান মানুষ। ইমোশনাল ইকিউ এর কথা বলেন, ইমোশনাল কোশেন্ট, আইকিউ এর কথা তো আমরা সবাই শুনেছি, ইন্টেলিজেন্ট কোশেন্ট, তার সঙ্গে ইমোশনাল কোশেন্ট বলেন। এবং সেখান থেকে বলেন যে মেন্টাল মাসেলের কথা বলেন, যে এইটারও আমাদের চেহারা, মানে আমার চেহারা নয়, যাদের ব্যায়ামবীর বা যারা জিম করেন তাদের চেহারা বাড়াতে গিয়ে তো প্রচুর এক্সারসাইজ করতে হয়। তো এইটারও এই ড্রাইভিং সিটে বসতে গেলে এই মেন্টাল মাসেল, উনি মেন্টাল মাসেল শব্দটা আবিষ্কার মানে বলছেন, তো সেটারও এক্সারসাইজ দরকার। এবং সেইগুলো কিন্তু এই 3 সেকেন্ড, CCRR, meditation, meditation মানে সোকল যেরকমভাবে মেডিটেশনের, সায়েন্টিফিক মেডিটেশনের কথাও আলোচনা করেছি, এই সবগুলোই আছে। আমরা আর ভাবের ঘরে চুরি করব না, সে আমার বয়স 15-16ই হোক কি 40-45 বা যাই হোক না কেন। মোস্ট ইম্পর্ট্যান্ট aspect হচ্ছে এইখানে বসতে পারা, এইটা নিজে চালানো করা। That's it. Thank you.